গুড আফটারনুন, এখন বাজে তোমার বিকাল পাঁচটা। আমরা চলে এসেছি, মানে আধা ঘন্টা হয়ে গেল দোকানে। তো দেখি আজকে কি কাজকর্ম করা হয়। এদিকে ও ছবি করা শুরু করে দিয়েছে, আর এদিকে আমাদের দিদি এখন ঝাড়ঝুড় দিয়ে জল টল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে দোকানটা। আর আমি অনেকগুলো ছবি ছিল, ছোট ছোট পাসপোর্ট সাইজের ছবি এক পাতায় ভরা, সেগুলো কাটিং করলাম। তো কতগুলো ছবি, হ্যাঁ কতগুলো ছবি সেটা একবার তোমাদেরকে দেখাই তাহলে।
কেটে কেটে সাজিয়ে রাখলাম।
এই যে এতগুলো ছবি আমি বসে বসে কাটিং করে সাইজ করে রাখলাম। তো এই হলো আমার বিকালে আজ প্রথম কাজ শুরু হলো এটা দিয়েই। আর এদিকে আবার প্রিন্টারে ছবি দেওয়া হয়েছে, ছবি বেরোচ্ছে। এই যে
আবার এগুলো কাটতে হবে, আবার এগুলো কাটতে হবে,
দেখো, কাটতে কাটতে আমার হাত আজ ব্যথা হয়ে যাবে।
ছবি বেরোচ্ছে বেরোচ্ছে।
আর এই যে ছবি, লাল ব্যাকগ্রাউন্ড, দেখতে খুব ভালো লাগছে। আর বিকেলটা দেখো এরকম। দিদির মুখে সবসময় হাসি, হেসে দেন তো দিদি একটু। দিদি হাসছে। তো এখন বিকাল পাঁচটা মোটামুটি বাজলো, আবারও প্রিন্ট যাচ্ছে। তো এখন একটু কাজ করে নিই, আবার পরে ফিরে আসছি।
আর আজ আমি চলে এলাম তোমার সঙ্গে একটু বকবক করতে, কারণ হচ্ছে এই ভিডিওতে আমি খুব কম আসছি, কারণ আসতে পারছি না, কাজের প্রচণ্ড চাপ। আর ওই যে যে দিদি দিদিকে দেখছেন, ওনার নাম হচ্ছে এখন বলবো না, ওটা আমরা সবাই দিদি বলে ডাকি। আর দিদি খুব মিশুকে, খুব হাসি খুশি, কখন যে ফট করে হেসে ফেলবে সেটা আমরা কেউ জানি না। দিদি খুব হাসি।
এখন এখন মুখ টিপে আছে ক্যামেরার সামনে, মুখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ দিদি আপনার মেয়ে দেখবে, জামাই দেখবে এই ভিডিওটা, আপনি শিওর তো না? শিওর না?
শিওর।
হ্যাঁ শিওর, কারণ মেয়ের কাছে সাফ সাফ করা আছে, তাই তো? হ্যাঁ, মাথা ঘুমটা দেবেন না, জামাই দেখবে তো।
না না, মেয়ের ওইটা কি হয়ে গেছে।
আচ্ছা কি হয়ে গেছে ওটা, যাই হোক মেয়ের কি হয়ে গেছে। আর চুমকি এখানে পুরো দমে পুরো পুরো দমে ব্যস্ত। হ্যাঁ ওকে ও এখন ছবি কাটতে কাটতে মোটামুটি ওর অনেকটাই হাত ব্যথা হয়ে গেছে, তবে মুখে এক মুখ হাসি নিয়ে কষ্ট বিদায় করে ও কিন্তু কাজ করে চলেছে।
এটা এখন কাটিং হবে। ভালো লাগছে, নতুন নতুন দোকান, নতুন দোকানে কাজ করছি, এরকম একটা ব্যাপার আছে।
নতুন দোকান, নতুন কাজ, নতুন জব। হুম, এখানে আমুলের আইসক্রিম আছে কিছু, সবই আমুলের আইসক্রিম, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস, জল, বিভিন্ন লজেন্স, ডেয়ারি, ক্যাডবেরি, নেসলের আইসক্রিম, চকলেট।
হেসে দেন, দেখবে। হাসেন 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 হাসেন। হ্যাঁ,
মুখে গু আছে।
এখন সন্ধে হয়ে গেছে, তাই একটু টিফিন পড়বো। আর দিদি কী নিয়েছেন দিদি দেখি? ও দিদি চপ আর মুড়ি নিয়েছে। আর মুড়িটা ছিল আমাদের দোকানে, আর চপটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসা। ওইদিকে চুমকিও
আমি ছোলা মুড়ি খাচ্ছি, কালকে ছোলা ভিজিয়েছিল সেই ছোলা, কাল না পরশু।
ছোলা মুড়ি খাচ্ছে, সেই ছোলা ভিজানো আর মুড়ি। আর মেন কথা হচ্ছে এই বাটিগুলো আমাদের রেখে দিয়েছি, কারণ এই ঠোঙায় ফোঙায় ঠোঙায় খেতে গিয়ে আমাদের সমস্যা হয়। আর বাটিগুলো আবার ধুয়ে আবার খাওয়া যাবে, এই আর কি। আর লঙ্কায় প্রচণ্ড ঝাল, আমি লঙ্কা কামড়িয়েছি। দিদি লঙ্কা খাবেন নাকি একটা? হ্যাঁ, লঙ্কা ঝাল ছিল, ঝাল ছিল, হেভি ঝাল।
না খাবো না, না হেভি ঝাল। না না খাবো না।
খান আর একটা খাবেন না?
মুড়িটা খেয়ে নেন, আবার চা দেবো, চা করে নিস।
আবার চা চুমকি নিয়ে এসছে বাড়ির থেকে করে, আজকে সেই চা হবে।
সাবস্ক্রাইব
করে দিবি।
করে দিবে। কি করছো?
এখন সন্ধ্যে টাইম হয়ে গেছে, তাই দিদি সন্ধ্যে দেখাচ্ছে। আর দিদি সন্ধ্যে যখন দেয় ঠাকুর খুব সন্তুষ্ট হয়, মানে ওনার মতন ডাকা আমরা পারি না ডাকতে ঠাকুরকে।
বামুন মানুষ।
হ্যাঁ হ্যাঁ। আর চুমকি এদিকে ফ্রেম তৈরি করছে, এই ফটোটা আজকে ফ্রেম হবে।
আমি ফোনটা করে নিই, করে রাখা ভালো। এখন বাজে সাড়ে ছটা, তো বাড়ি চলে যাচ্ছি। আজকে ভিডিওটা এখানেই এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে।